ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার উদ্যোগে মেডিকেল কলেজ হাসপাতালের অডিটোরিয়াম হলে 141 জন হজ যাত্রীদের ভ্যাকসিন দেওয়ার আয়োজন করে। হজ যাত্রীদের জন্য ইনফ্লুয়েঞ্জা, মেনিনজাইটিসের ও পোলিও টিকা বাধ্যতামূলক করেছে সৌদি আরব সরকার, যা কার্যকর হয়েছে 2025 ফেব্রুয়ারি থেকে। সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক নির্দেশনায় বলা হয়েছে, যারা ওমরাহ বা হজ করতে যাবেন কিংবা ভিজিট ভিসায় মক্কা, মদিনা, জেদ্দা ও তাইফে যাবেন, সবার জন্যই এই নিয়ম প্রযোজ্য হবে। সৌদি আরবের ভ্রমণের কমপক্ষে 10 দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। এটা সৌদি আরবে প্রবেশের জন্য একটি প্রয়োজনীয়তা। ভ্রমণের সময় সেই টিকা নেওয়ার সনদ সঙ্গে রাখতে হবে। আর সেই সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনার কথা মাথায় রেখে মঙ্গলবার ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার উদ্যোগে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালের অডিটোরিয়াম হলে কাকদ্বীপ, নামখানা, কুলপি, ডায়মন্ড হারবার, সাগর সহ জেলার আরও বেশ কিছু জায়গা থেকে আজ এই প্রথম প্রায় 141 জন হজ যাত্রীদের ভ্যাকসিন দেওয়ার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের হাসপাতালের প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাদিক মল্লিক, ডায়মন্ড হারবার জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জয়ন্ত কুমার সুকুল। এছাড়াও এই ভ্যাকসিন ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন deputy CMOH doctor Sonali Das ও doctor Akbar Hossain, medical officer Panchagram হাসপাতাল, বিশিষ্ট সিনিয়র সাংবাদিক কিংশুক ভট্টাচার্য। এছাড়াও ভ্যাকসিন ক্যাম্পে স্বাস্থ্য পরীক্ষা করেন doctor Mahbub Hossain, doctor Alif Islam, doctor Sourav Haldar সহ সকল স্বাস্থ্যকর্মীরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও সৌদি সরকার অনুমোদিত কোয়াড্রাইভ্যালেন্ট পলিস্যাকারাইড ভ্যাকসিন অথবা কোয়াড্রাইভ্যালেন্ট কনজিউগেটেড ধরনের নিতে হবে।
প্রত্যেকবারের মতো এবারেও আমরা ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে হজ যাত্রীদের জন্য টিকা অর্থাৎ ভ্যাকসিনেশনের ব্যবস্থা করা হয়েছে, যাতে তাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। আমরা টোটাল 141 জনের এখানে ব্যবস্থাটা করেছি কাকদ্বীপ বা ডায়মন্ড হারবার সাব ডিভিশন, এবং তাদের যাতে টিকা নিয়ে অসুবিধা না হয় সেই ব্যবস্থাও আমরা করে রেখেছি। এমার্জেন্সি ভ্যাকসিনেশনের ব্যবস্থা, এমার্জেন্সি সার্ভিস চালু করে
মানে এখানে কতজনের?
এখানে টোটাল 141
আর কাকদ্বীপ?
সব নিয়ে, কাকদ্বীপ ডায়মন্ড হারবার সাব ডিভিশন নিয়ে টোটাল 141।
ও কাকদ্বীপ ডায়মন্ড মানে স্বাস্থ্য জেলায়। আপনি এই প্রথম এলেন, মানে আপনি যে পোস্টে আছেন, তো প্রথম আপনাকে এখানে পাওয়া গেল।
হ্যাঁ,
ইতিপূর্বে আমরা মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল যারা ছিলেন তাদেরকেও পাইনি, প্রথম।
এটা তো আমার দায়িত্ব, আমার কলেজের মধ্যে কিছু হচ্ছে সেটা তো আমাকে রাখতেই হবে, দেখতে হবে। ঠিক আছে।
নমস্কার।